সকলকে জানাই অনেক অনেক আমন্ত্রণ আমার পরিবারে আসার জন্য। সবার জন্য শুভকামনা করি। তো আমার একটা ছোট্ট মিনি চ্যানেল আছে, তো সেখানে তোমরা আসো, সাপোর্ট করো, ভালোবাসা দাও। আর আমার চ্যানেলের নাম হচ্ছে সুমি ডেলি ব্লগ। তো সবাই আসো, এসে আমার ভিডিওগুলো দেখো, ভালো লাগলে লাইক কমেন্ট করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। সবাই ঝটপট জয়েন করো। তোমাদের সাথে আড্ডা দিতে চলে এসেছি আমি সুমি। আজ সন্ধে সন্ধে চলে এসেছি, চলে এসো সবাই। কাজ করতে করতে তোমাদের সাথে একটু আড্ডা মারবো, সবাই চলে আসো। সবাই কেমন আছো? তো বৃষ্টি তো শেষ, আবার গরম পড়েছে, আবার কষ্টের দিন ফিরে এসেছে। একঘেয়েমি বৃষ্টি, আবার একঘেয়েমি গরম। সবাই মামন পড়ে যাবি। সবাই ঝটপট জয়েন করো। সবাই কেমন আছো? সবাই জয়েন করো ঝটপট। কেউ কাউকে হেলা করবে না। আজ যে ছোট চ্যানেল আছে, কালকে কিন্তু সে সাপোর্ট পেলে অনেক বড় কিছু করতে পারে। তো সবাই সবার পাশে থেকে কাজ করো। আমরা কিন্তু মানে আমি কিন্তু কিচ্ছু জানি না ইউটিউবে, জাস্ট নর্মালি কাজ করছি, জানি না কি হবে। আমাকে কিন্তু সাপোর্ট দেওয়ার কেউ নেই, আমাকে সাপোর্ট দেওয়ার কেউ নেই। হ্যাঁ যাব। হ্যাঁ জানিও, আমাকে সাপোর্ট করার কেউ নেই, আমি কিন্তু পুরোই একা। কিভাবে কি করতে হয় না করতে হয় আমি কিন্তু কিচ্ছু জানি না। তাই বলছি সকলকে, কেউ কাউকে হিংসা হিংসি করবে না। আমি নর্মালি ভিডিও ছাড়ছি, যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে একটু মানিয়ে গুছিয়ে নেবে সবাই। যে যেখানে আছো ঝটপট জয়েন করো। আর আমি তোমাদেরকে আগেও বলেছি, আমি সেজে গুজে লাইভে আসতে পারি না। আমি নর্মালি ঘরে যেমন থাকি সেমনই আমি লাইভে আসি, সবসময় চেষ্টা করি তোমাদের সামনে আসার।
এটা কি? বিছানার টাওয়েলটা এনেছিস কেন? বালিশের টাওয়েলটা। সরো, গরম লাগছে। দেখবে কিন্তু, এটা সরাও, গামছাটা সরিয়ে দেখো, গামছাটা সরাও। সত্যি সত্যি গামছাটা সরিয়ে দেখো, গরম পড়ছে। ফোন নিয়ে বসেছি, তোমার ডিস্টার্ব করা শুরু হয়ে গেছে, তাই না? দাঁড়াও, তোমাকে দিচ্ছি, একটু অপেক্ষা করো। তোমাকে কেমন বকা দিই, দাঁড়াও। আর সবাই কোথায় গেলে? আজ কি কেউ নেই লাইনে? এটা কি দেখাচ্ছে? জানি সেজে গুজে আসলে একটু ভিউ পাওয়া যায়, বাট আমি মনে করি এই নর্মালভাবে এসেই আমি ভিউ যেটুকু পাবো সেটুকুই আমার যথেষ্ট। আমি এক লাফে ওপরে উঠতে চাই না, এক লাফে কেউ উঠতেও পারে না। স্ট্রাগল করতে হয়, কষ্ট করতে হয়, তো সেটাই আমি করছি, করতে চাই। কষ্টের মূল্য কিন্তু অনেক বেশি, কষ্ট করলে কেষ্ট পাওয়া যায়। তাই কষ্ট করে যাই, ঠিক একদিন না একদিন ফল পাবো। ফলের আশাটা আমি আপাতত করছি না। দাঁড়া, সব ছিঁড়ছিস পড়ে পড়ে, দাঁড়া। হুলো বিড়ালটাকে ডেকে নিয়ে আসছি এখন। কালকে ঘরে ঢুকিয়েছিলাম হুলো বিড়ালটাকে, আজকে আবার ডেকে নিয়ে আসবো। হুলো বিড়াল, হুলো বিড়াল তো বাইরে আছে।
হাই, হ্যালো, কি করছো? এই যে কাজ করছি। কেমন আছো বলো? কোথা থেকে দেখছো অনুষ্ঠানটা? অনুষ্ঠানটা কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো। ব্যাস, হয়ে গেল, হয়ে গেল তোর এটা না? ভালো আছি, আমিও খুব ভালো আছি গো। কোথা থেকে দেখছো? Thank you so much live join করার জন্য। তোমাকে পুরোটা শো করছে না, আসলে আমি একটু এভাবেই বসেছি। এবার তো পুরোটাই শো করছে, এই যে দেখা যাচ্ছে। এবার কি দেখা যাচ্ছে না? এবার তো দেখা যাচ্ছে, তাই না? মামন, তুই বড্ড দুষ্টু করছিস কিন্তু। পকেট? তোমার পকেট আছে জামার? চলছে। আচ্ছা। অমিত দাস, হাই, হ্যালো, কেমন আছো? ওফো, রুমালটা কোথায়? কোথায়? বার করে দে, মুখটা মুছি। শুভ বিকেল, শুভ বিকেল, রাধে রাধে। কেমন আছো বলো? ভালো আছি। আচ্ছা, আমিও খুব ভালো আছি। ওটা না, এটা না, ওটা দাও, ওটা দাও, সবুজটা দাও। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি ব্যারাকপুর। বন্ধু, আমার বাড়ি ব্যারাকপুর। তুমি কোথা থেকে দেখছো? যারা যারা এখানে কমেন্ট করছো তারা বলো কে কোথা থেকে দেখছো। রাধে রাধে। ছোটদের পাশে আমি সবসময় আছি। যারা নতুন চ্যানেল খুলেছো আমারই মতো, তো সবাই পাশে থেকে হাতে হাত রেখে একসাথে কাজ করো। আমার চ্যানেলটা যদিও অনেক পুরনো, পূর্ব মেদিনীপুর। আচ্ছা, অনেক পুরনো, কিন্তু আমি কাজ করা বন্ধ করে দিয়েছিলাম মাঝখানে, তো আবার কাজ করছি। তো সকলে পাশে থেকো, এভাবে সাপোর্ট করো। আমার কিন্তু আর 1000 সাবস্ক্রাইব করতে আর বেশি নেই, আর 4000 ওয়াচ টাইম করতেও কিন্তু বেশি নেই। তো তোমরা একটু পাশে থেকে সাপোর্ট করে দাও। তাহলে অসংখ্য ধন্যবাদ জানাই সবাইকে, এভাবেই পাশে থাকো।
আর এখনও যারা আমাকে সাবস্ক্রাইব করোনি, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। একদম আমরা সবাই সাথে নিয়ে এগোবো, একদম।